আসসালামু আলাইকুম সবাইকে Learning Point YouTube channel থেকে স্বাগত জানাচ্ছি আরও একবার। দেশ এবং দেশের বাইরে থেকে যারা প্রতিনিয়ত আমাদেরকে দেখছেন এবং শুনছেন সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। আজকে খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আজকে আলোচনা করতে আসছি, সেটা হচ্ছে আমাদেরকে অনেকেই প্রশ্ন করেছেন যে ঈদের আগে যেহেতু আসছে সামনে ঈদুল আজহা, কুরবানির ঈদ, তো এই কুরবানির ঈদ উপলক্ষে অনেকের টাকার প্রয়োজন। সেই ক্ষেত্রে আজকে যেহেতু ব্যাংকের সর্বশেষ যে কার্যক্রম সেটি চলছে, তবে ব্যাংক পরবর্তী সময় কতটুকু খোলা থাকবে বা কয়েকদিন খোলা থাকবে সে বিষয় নিয়ে আজকে বিস্তারিত একটু আলোচনা করছি। তার আগে বলে নিচ্ছি, যারা এখানে নতুন আসছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের ব্যাংক রিলেটেড যে সকল ভিডিও রয়েছে সেগুলো উপভোগ করার চেষ্টা করবেন। ওকে, এখানে যদি দেখতে পান যে ঈদে ব্যাংকের ছুটি কবে থেকে, সেটা হচ্ছে পবিত্র ঈদুল আজহার সরকারি ছুটি আগামী 16, 17 এবং 18 জুন, মানে ঈদের আগের দিন, ঈদের দিন এবং ঈদের পরের দিন সরকারি ছুটি ঘোষণা করা হয়েছে ঈদের। আর সাপ্তাহিক ছুটির মধ্যে হচ্ছে আগামীকালকে শুক্রবার এবং হচ্ছে পরশু শনিবার, এই দুই দিন হচ্ছে যে সাপ্তাহিক ছুটি কিন্তু রয়েছে। তো আপনারা জানেন যে সাপ্তাহিক ছুটি দুই দিন শুক্রবার এবং শনিবার কিন্তু ব্যাংকিং কার্যক্রম বন্ধ থাকে। ইভেন হচ্ছে 16 তারিখ যেহেতু সরকারি ছুটি, সেই ক্ষেত্রে 16 তারিখেও ব্যাংক কার্যক্রম বন্ধ থাকার কথা ছিল। তবে বাংলাদেশ ব্যাংক যেহেতু কোরবানি ঈদ সামনে, সেই ঈদের যে মানুষের যে লেনদেন রয়েছে এবং শিল্প বাণিজ্য যে সকল এলাকার রয়েছে সেই এলাকাগুলোতে ব্যাংকিং কার্যক্রম চলমান রাখার জন্য তারা কিন্তু আগামী 14, 15 এবং 16 পূর্ণ কার্য দিবস কিন্তু তারা চালু রাখার নির্দেশ দিয়েছে বাংলাদেশ ব্যাংক। আর এখানে অনেকেই প্রশ্ন করেছেন যে কোন কোন ব্যাংক খোলা থাকবে বা প্রত্যেকটি ব্যাংকের কিন্তু যেসব বাণিজ্যিক এলাকা রয়েছে সেই বাণিজ্যিক এলাকায় কিন্তু ব্যাংকের শাখাগুলো খোলা থাকবে। যেমন গাজীপুর, টঙ্গী, চট্টগ্রাম যে বাণিজ্যিক এলাকা রয়েছে, যেমন বন্দর নগরীতে যে এলাকা বা শাখাগুলো রয়েছে, এই শাখাগুলো কিন্তু 16 তারিখ পর্যন্ত কিন্তু তারা তাদের কার্যক্রম পরিচালনা করবে। সেই ক্ষেত্রে ওই শাখাগুলোর ক্ষেত্রে কিন্তু আপনার লেনদেন কার্যক্রম চলবে। কিন্তু বাকি দেশের অন্য অন্য যে লোকাল স্থানীয় অঞ্চলে যে ব্যাংকগুলো শাখা রয়েছে সেগুলো কিন্তু আজকেই কর্মদিবস শেষ, আজকেই ব্যাংকের লেনদেন শেষ। এবং এটিএম বুথ যেগুলো রয়েছে এগুলোতে কিন্তু পর্যাপ্ত পরিমাণে লোড দেওয়া হবে এবং আপনারা এই এটিএম বুথগুলো থেকে কিন্তু পরবর্তী সময় লেনদেন করতে পারবেন 24 ঘন্টা এবং সপ্তাহে 7 দিন কিন্তু আপনারা লেনদেন করতে পারেন। আজকে যে বিষয়টি আলোচনা করেছি এই বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ ছিল আপনাদের জন্য। আর আরেকটি বিষয় হচ্ছে যে এই নিউজটি আমরা কভার করেছি হচ্ছে আরটিভি থেকে, তারা নিউজটি প্রকাশ করেছে, তাই সেখান থেকে আপনাদেরকে বিস্তারিত আলোচনা করেছি। এটাই আমাদের সোর্স ছিল। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর সবাইকে ঈদের অনেক অনেক শুভেচ্ছা, ঈদ মোবারক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।